models of God. You learn Sanskrit, go back to your scripture, go back to your Vedas and realize that God is one. Division in Islam is prohibited. We understand the concept of god in hinduism the quran is the most positive book. every day more than 3000 fetuses are being aborted in india after the identified that the females according to the statute of 1996 us department of justice 2,730 women are being raped every, day. every 32 seconds, one woman is being raped has been raped in us till the time i am here islam has the solutions to the problems of the west of the west oh হ্যাঁ বোন আমি এলিয়ানা অমুসলিম পেশায় একজন শিক্ষক আপনাকে এই সুন্দর লেকচারের জন্য অনেক ধন্যবাদ আমার একটা প্রশ্ন আছে আমার মনে হয়েছে মুসলিম পুরুষদের একাধিক বিয়ে করাটা অনৈতিক আর অশ্লীল আপনি ব্যাপারে এ কি বলবেন আমি এ ব্যাপারে কারণটা জানি তবে এখানে আপনার দৃষ্টিভঙ্গিটা জানতে চাচ্ছি আর যদি কখনো খ্রিস্টান ধর্ম আর ইসলাম ধর্ম একত্রিত হয় আমার মতে মুসলিমদের একজন স্ত্রী থাকাই উচিত বোন খুব সুন্দর প্রশ্ন করেছেন খুবই কমন প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি বললেন যে আপনার কাছে মনে হয় মুসলিম পুরুষদের একাধিক বিয়ে করাটা হচ্ছে একটা অনৈতিক কাজ আর আপনি বললেন যে খ্রিস্টান এবং মুসলিমরা যদি কখনও একতাবদ্ধ হয় তাহলে খুব ভালো হবে আমিও সেটাই করতে চাই তো একতাবদ্ধ হবে সত্যের ওপর ভিত্তি করে মিথ্যার উপর নয় কোরআন হচ্ছে এই পৃথিবীর বুকে একমাত্র ধর্মগ্রন্থ যেটা বলছে মাত্র একটা বিয়ে করো পৃথিবীতে আর কোনো ধর্মগ্রন্থ খুঁজে পাবেন না হোক সেটা বাইবেল অথবা ধরেন রামায়ণ অথবা মহাভারত কিংবা বেদ কোরআন বাদে আর কেউ বলছে না করো হিন্দু ধর্মগ্রন্থ পড়লে দেখতে পাবেন যদি হিন্দু ধর্মগ্রন্থ পড়ে দেখেন রামায়ণ সেখানে শ্রীরামের বাবা রাজা দশরথ তার একাধিক স্ত্রী ছিল এরপর মহাভারত পড়লে দেখবেন শ্রীকৃষ্ণ তার কতজন স্ত্রী ছিল চারজন দশজন হাজার জন তার ছিল ষোলো হাজার একশো আট জন স্ত্রী এরপর বাইবেল পড়েন বাইবেল পড়লে দেখবেন সোলাইমানের সাতশো জন স্ত্রী ছিল বাইবেলের কথা অনুযায়ী ইব্রাহিমের তিনজন স্ত্রী ছিল তাহলে বাইবেলের কথা অনুযায়ী ইহুদের খ্রিস্টান ধর্ম অনুযায়ী একজন পুরুষ যত খুশি বিয়ে করতে পারে চার পাঁচ দশ হাজার সীমা পরিসীমা নেই ইসলাম একটা সীমা বেঁধে দিয়েছে করুন বলছে সুরা নিসা অধ্যায় নম্বর চার আট নম্বর তিন তোমার পছন্দ নারীদের বিয়ে করো দুই তিন বা চারজনকে তবে যদি সুবিচার করতে না পারো তাহলে একটা বিয়ে করো হিন্দু ধর্ম অনুযায়ী ধর্ম অনুযায়ী একজন পুরুষ যতজন নারীকে ইচ্ছে বিয়ে করতে পারে একজন পাঁচজন জন, জন হাজার কোন সীমা নেই ইসলাম বলছে পছন্দের নারীদের বিয়ে করো দুই তিন বা চারজন তবে সুবিচার করতে না পারলে মাত্র একটা বিয়ে করো তাহলে ইসলাম বলছে সুবিচার করতে পারলে একাধিক বিয়ে করবেন তা না হলে করবেন না আর সুবিচার করতে পারলে সর্বোচ্চ চারজন এবারে আসুন দেখি কোরআন কি বলছে পবিত্র একশো উনত্রিশ স্ত্রীগণের প্রতি সুবিচার করা কঠিন সেজন্য তাদের থেকে পুরোপুরি মুখ ফিরিয়ে নিও না অনেকের মনে এরকম ভুল ধারণা আছে যে ইসলামে চারজন স্ত্রী থাকা বাধ্যতামূলক এটা বাধ্যতামূলক না একাধিক স্ত্রী রাখার ব্যাপারটা ঐচ্ছিক ব্যাপার এটা মুবা তবে যদি একাধিক বিয়ে করেন আর সুবিচার করতে না পারেন তাহলে সমস্যা পড়ে যাবেন এবার আসুন দেখি এর পেছনে কারণটা আসলে কি আমি এখানে কারণটা বলছি তারপর আপনি চাইলে পাল্টা প্রশ্ন করতে পারেন লজিক্যাল কারণটা যে ইসলাম ধর্ম কেন কিছু পুরুষকে একাধিক বিয়ে করার অনুমতি দিয়েছে এখন ভালো করে দেখলে বুঝতে পারবেন যে ছেলে আর মেয়ে সন্তান জন্মায় সমান অনুপাতে তবে শিশু জিজ্ঞেস করে জানতে পারবেন শিশুদের রোগের যারা বিশেষজ্ঞ তারা এটা বলবেন যে মেয়ে শিশুরা ছেলে শিশুর চেয়ে রোগ জীবাণুকে ভালোভাবে প্রতিরোধ করতে পারে তাই শিশুকালে মেয়েদের তুলনায় বেশি ছেলে শিশু মারা যায় তারপরে সময় বয়ে যায় মানুষ মারা যায় ধূমপানের কারণে তারপর মারা যায় বিভিন্ন রকম অসুখ বিসুখে মারা যায় মদ পানের কারণে মারা যায় যুদ্ধে অ্যাক্সিডেন্টেও মারা যায় এসব জায়গায় তো মহিলাদের চেয়ে বেশি পুরুষ মারা যায় যদি এখনকার দিনের পৃথিবীর দিকে তাকান পৃথিবীতে এখন মহিলাদের সংখ্যা পুরুষদের চেয়ে অনেক বেশি পুরুষের তুলনায় মহিলার সংখ্যা বেশি তৃতীয় বিশ্বের কিছু দেশ এটার ব্যতিক্রম যেমন আমার নিজের দেশ ভারত সেখানে মহিলাদের সংখ্যা পুরুষদের চেয়ে কম এটার প্রধান কারণ হল মেয়ে ভ্রূণ হত্যা করা আর মেয়ে শিশু হত্যা করা যদি মেয়ে ভ্রূণ আর মেয়ে শিশু হত্যা করার মতো অশুভ কাজটা বন্ধ করা হয় তাহলে ভারতেও একসময় মহিলার সংখ্যা অনেক বেশি হয়ে যায় পুরুষের তুলনায় এখনকার পরিসংখ্যান অনুযায়ী শুধু নিউ ইয়র্কে পুরুষের তুলনায় মহিলার সংখ্যা বেশি প্রায় দশ লক্ষ শুধুমাত্র আমেরিকাতে পুরুষের তুলনায় মহিলাদের সংখ্যা বেশি আটাত্তর লক্ষ শুধু জার্মানিতে পুরুষের চেয়ে মহিলা বেশি পঞ্চাশ লক্ষ শুধু যুক্তরাজ্যে পুরুষের তুলনায় মহিলা বেশি চল্লিশ লাখ শুধু রাশিয়ায় পুরুষের চেয়ে মহিলা বেশি নব্বই লাখ আর এটা আল্লাহ শুধু ভালো জানেন পুরোপুরিতে পুরুষের তুলনায় মহিলার সংখ্যা কতজন বেশি আর ধরেন তর্কের খাতিরে আপনার কথা মেনে নিলাম যে একজন পুরুষ মাত্র একজন মহিলাকে বিয়ে করবে আর ধরেন আমার মন থাকে আমেরিকায় আর সেখানে সব পুরুষ বিয়ে করে ফেলেছে অথবা ধরেন আপনার মন থেকে আমেরিকায় আর সব পুরুষই সেখানে বিয়ে করে ফেলেছে প্রত্যেক পুরুষ একজন করে মহিলাকে বিয়ে করেছে তারপরও আমেরিকাতে আটাত্তর লক্ষ মহিলা থাকবে যারা পাবে না জীবন জীবনসঙ্গী তখন এই আটাত্তর লক্ষ মহিলার সামনে যে পথটা খোলা থাকবে যে হয় তারা এমন কাউকে বিয়ে করবে যার একজন স্ত্রী আছে নয়তো হবে জনগণের সম্পত্তি লোকে হয়তো বলবে জনগণের সম্পত্তি ভাই জাকির এটা তো কঠিন কথা এটাই সবচেয়ে ভদ্র ভাষা যেটা আমি বলতে পারি এর যে ভদ্র ভাষা আমার জানা নেই হয় একজন পুরুষকে বিয়ে করেন যার একজন স্ত্রী আছে নয়তো হবেন জনগণের সম্পত্তি আর কোনো উপায় নেই তাহলে বুঝতে পারছেন যে আমেরিকাতে আমেরিকার পরিসংখ্যান অনুযায়ী একজন সাধারণ আমেরিকান বিয়ে করার আগে তাদের গড়ে আটজন যৌন সঙ্গী রাখতে পারে কারো হয়তো দুইজন কারো দশজন কারো বা ২০ জন বিয়ে করার আগে গড়ে আটজন যৌন সঙ্গী থাকে আর আপনি চাইলে যতজন খুশি রক্ষিত রাখতে পারেন একজন দশজন বিশ জন কোনো সমস্যা নেই তবে আইনসংগতভাবে একে দেখি স্ত্রী তারা হজম করতে পারে না যে কোনো ভদ্র জিজ্ঞেস করেন যদি কেউ একজন পুরুষের আইনসম্মত দ্বিতীয় স্ত্রী হয় সে নিরাপত্তা পাবে সম্মান পাবে তার অধিকারগুলো পাবে আর রক্ষিত হলে সেখানে কোনো সম্মান নেই কোনো অধিকার নেই তাকে নিচু করা হয়েছে তাহলে ইসলাম মানবজাতির সমস্যাগুলোর সমাধান দেয় বর্তমানে পৃথিবীতে পুরুষের চেয়ে মহিলার সংখ্যা অনেক বেশি আমার মতে ইসলাম ধর্ম কিছু পুরুষকে একাধিক বিয়ে করার অনুমতি দিয়েছে যাতে করে মহিলারা ভদ্রভাবে থাকতে পারে তা না হলে এটা সম্ভব নয় আমি আপনার সঙ্গে একমত আপনার কথাটা আমি মানিবুন যে একজন মহিলা তার স্বামীকে শেয়ার করতে চাইবে না আমি আপনার সঙ্গে একমত মহিলারা স্বামীকে শেয়ার করতে চাইবে না কখনোই আর সাধারণ পরিস্থিতিতে কোনো মহিলাই চাইবে না যে তার স্বামী আরেকটা বিয়ে করুক তবে ইসলামিক শরিয়া বলছে একটা বড় ক্ষতি ঠেকানোর জন্য ছোট ক্ষতি হওয়া ভালো একজন ভালো মুসলিমা ভালো মুসলিম মহিলা যে পৃথিবীর অবস্থা জানেন সেই ছোট ক্ষতি মেনে নিতে আপত্তি করবে না মানে স্বামীকে শেয়ার করা যাতে বড় ক্ষতি ঠেকানো যায় আর কিছু বলবেন আমি এটাকে অনৈতিক বলছি কারণ যে মহিলার একাধিক পুরুষ সঙ্গী থাকে সে একজন খারাপ মহিলা কিন্তু একজন পুরুষের একাধিক স্ত্রী থাকলে সেখানে কোনো সমস্যায় নেই তাই না এই প্রশ্নটা খুব সুন্দর বোন আপনি প্রশ্ন করলেন যে কোনো পুরুষের একাধিক স্ত্রী থাকলে সে কি ভালো মানুষ না একজন পুরুষের একাধিক স্ত্রী থাকলে কোনো সমস্যা নেই তবে একাধিক স্ত্রী থাকলেও সে খারাপ হতে পারে যেমন ধরেন আমেরিকায় কারো রক্ষিতা আছে হয়তো চারজন পাঁচজন অথবা দশজন এমনকি ভারতেও সে একজন ভালো লোক না তবে সে যদিও হয় আইনসম্মত স্ত্রী যদি সে বিয়ে করে বিয়ের সময় তাকে প্রাপ্য অধিকারগুলো দেওয়া হবে মোহর দেওয়া হবে একই সময় সুবিচার করা হবে তাহলে সে ভালো মানুষ তবে আপনার পাল্টা প্রশ্ন যে মহিলারা কেন একাধিক পুরুষকে বিয়ে করতে পারে না ঠিক এটা তো আপনার প্রশ্ন যে মহিলারা কেন একাধিক বিয়ে করতে পারে না তো আসলে আমি বলতে চাচ্ছি যদি মহিলাদের সংখ্যা কমে যায় আর পুরুষের সংখ্যা বেড়ে যায় তাহলে একজন মহিলার দুই তিনজন স্বামী থাকতে পারে সুন্দর প্রশ্ন করেছেন যে যদি এরকম হয় তবে আল্লাহ তাহলে আমাদের সৃষ্টিকর্তা তিনি অনেক ভালো জানেন আমাদের চেয়ে তিনি আমাদের স্রষ্টা এখানে কারণটা হচ্ছে কারণটা হচ্ছে আল্লাহ মহিলাদের শক্ত করে বানিয়েছেন মহিলারা মেডিকেলি পুরুষের চেয়ে অনেক বেশি শক্ত এটা কি জানেন আমি একজন মেডিকেল ডাক্তার মেডিকেলি মহিলারা পুরুষের চেয়ে অনেক বেশি দিন বাঁচে আমরা ভাবে পুরুষের শক্তি বেশি শরীরের জোরটা একটু বেশি তবে মেডিকেলি মহিলাদের শক্তি বেশি মহিলারা অনেক দিন বেশি বাঁচে মহিলাদের গড়ায়ু পুরুষের আয়ুর চেয়ে কয়েক বছর বেশি কলম মেয়েরা তুলনায় কম মারা যায় এবার আপনার প্রশ্নটা নিয়ে বলি যে ইসলাম পুরুষদের অনুমতি দিয়েছে তারা একাধিক বিয়ে করতে পারে কিন্তু এখানে মহিলাদের একাধিক বিয়ের অনুমতি দেওয়া হয়নি কেন কারণটা হচ্ছে একজন পুরুষের যদি একাধিক স্ত্রী থাকে যদি নেয় আপনি সহজেই বুঝতে পারবেন সন্তানের সেই বাবাকে আর মাকে তবে একজন মহিলার যদি একাধিক স্বামী থাকে যদি সন্তান জন্ম নেয় তাহলে মাকে খুঁজে পাবেন বাবাকে বের করতে পারবেন না তারপরে সন্তানকে স্কুলে ভর্তি করতে যাবেন এর বাবার নাম কি তখন হয়তো দুটো নাম দিতে হবে এখন মেডিকেল বিজ্ঞান অনেক উন্নত হয়েছে যেমন ডিএনএ জেনেটিক কোডিং এখন বলতে পারবো বাবা কে আর মাকে এখন সেটা আগে সম্ভব ছিল না ইসলাম পৃথিবীতে আছে শরণাদীতকাল কাল থেকে এটা একমাত্র কারণ নয় এছাড়াও আরো কিছু কারণ আছে প্রাকৃতিকভাবেই মহিলাদের তুলনায় পুরুষের যৌনতাড়না বেশি তৃতীয়ত একজন পুরুষ একাধিক স্ত্রী নিয়ে থাকতে পারবে কিন্তু মহিলাদের জন্য একাধিক স্বামী থাকাটা কঠিন হবে কারণ মহিলাদের মাসে রজস্রাব হবে এমন সময় মানসিকতা বদলে যেতে পারে এসব কারণে একাধিক স্বামী রাখাটা কঠিন হয়ে যাবে এছাড়াও এখনকার দিনের বিজ্ঞান আমাদের বলে যে একজন পুরুষের যদি একাধিক যৌনসঙ্গী থাকে আর তাদের প্রতি বিশ্বস্ত থাকে যেমন একজনের যদি একাধিক স্ত্রী থাকে একাধিক যৌনসঙ্গী থাকে আর তারা সবাই যদি একে অন্যের প্রতি বিশ্বস্ত থাকে তাহলে সেই পুরুষের অথবা সেই মহিলার কোন রকম যৌনবাহিত রোগ হবে না তবে একজন মহিলার যদি একাধিক যৌন সঙ্গী থাকে যদি তার একাধিক স্বামী থাকে তাহলে তাদের যৌনবাহিত রোগ হবে প্রথমে রোগটা সেই মহিলারা হবে তারপর সেই রোগ তার স্বামীদের মধ্যে ছড়িয়ে পড়বে তাই মেডিক্যালি এটা ভালো নয় যে একজন মহিলার একাধিক স্বামী থাকতে পারে আশা গুরুত্বটা পেয়েছেন স ডাকির নাইক ইন আটল অব দেখুন সম্মুখ সমরে প্রতি বৃহস্পতিবার রাত নটায় আপন সম্প্রচার সকাল সাড়ে দশটায় বাংলাদেশে বিস টিভি বাংলায়

I number do mm -hmm. বেশconstraintTop কিভাবে আমাদের আফিদের মধ্যে ঠুকেছে এটা একটি অসংস্কৃতি অববিশ্বাস ইসলামী পথপ্রদর্শক কেন না থাকার কারণে কুসংস্কারগুলো এইভাবে চলে আসে গুলো আসলে শরিয়ার সমর্থন আলোকপ্রসূ আলোচনা দয়ার নবী যুগের বলেন জাহেলী যুগে সর্বধরনের নীতি নীতি দুই পায়ের নিচে আব্দুর রাজাক بن یوسف مخلش الرحمان مدنی مفتی قاضی محمد ابراہیم اکرم الزمان بن عبد السلام شیخ शाहिदুল্লাহ خان مدنی هارون حسিনের উপস্থিতনায় تص সংস্কার আমাদের জানা দরকার ইগলাই পরিহার করতে হবে বান্দা অর্থাৎ মুমিন বান্দা সে প্রচেষ্টা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর এই জিনিসটাই হলো মূল সকল শক্তির উৎস হলো আল্লাহ সুবহানাহু আপনিও হতে পারেন সেই সফল সম্মেলনের সাক্ষী দেখে আমাদের বিরল অনুষ্ঠান জালসায় ওলামা পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায় আর কোন প্রশ্ন গুড ইভিনিং ডক্টর জাকির আমার নাম মেরিল ডিসুজা বোম্বে থেকে এসেছি প্রথমেই আপনার এই সুন্দর লেকচারের জন্য অনেক ধন্যবাদ একটা কথা না বলেই পারছি না গত কয়েক বছর ধরে আমি টেলিভিশনে মোটামুটি নিয়মিতভাবে আপনার লেকচারগুলো শুনি কলেজে ভর্তি হবার পরে আমি আপনার লেকচারগুলোর সাথে পরিচিত হই আজকে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই তার আগে আমি দুইটা বিষয়ে কথা বলবো আপনি আজকে লেকচারে বলেছেন একটা হলো ঈশ্বরের সাথে কাউকে শরিক করা এটা পাপ কাজ এটা সবচাইতে বড় পাপ দ্বিতীয় বিষয়টা হলো প্রার্থনা করার নিয়ম আপনি তখন বলেছিলেন যে মুসলিমরা প্রার্থনার সময় কপাল মাটিতে থেকায় আর আপনারা শরীরকে বিনীত করেন আমি বোম্বে শহরেই বড় হয়েছি এখানে দেখেছি আর আমি নিজেও ব্যাপারটা সম্পর্কে পরিষ্কার হতে চাই সেটা হলো দরগা বা মাজারের বিষয়টা মুসলিমরা সেখানে যায় এই ব্যাপারে আপনি কি বলবেন বোন খুব সুন্দর প্রশ্ন করেছেন আরে আরে প্রশ্ন করেছেন মুসলিমদের নিয়ে খুবই সুন্দর প্রশ্ন আপনি বলেছেন যে ইসলাম ধর্মে যদি আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করা সবচেয়ে বড় পাপ হয় আর প্রার্থনার সবচেয়ে সেরা নিয়ম হল সিজদা করা কিন্তু দরগাগুলোতে কি হয় মাসজন দরগায় যায় সেখানে সিজদা করে সেটা ঠিক না ভুল এটা ছিল আপনার প্রশ্ন বোন আমি আপনার সঙ্গে একমত আমার লেকচারের কথাগুলো আপনি পরিষ্কার সঠিকভাবে বুঝতে পেরেছেন যে আল্লাহ সাথে কাউকে শরিক করা সেটা যেই করুক সেটা ভুল হোক সে মুসলিম বা অমুসলিম এটা ঠিক না তার নাম যাই হোক না কেন জন আবদুল্লাহ যদি কেউ আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে সে সবচেয়ে বড় পাপ করছে আর আমরা সিজদা করব শুধুমাত্র আল্লাহ বানা তাল্লাকে যদি কেউ আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদা করে সে শিখ করছে আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করছে তাহলে একজন মানুষ যদি কোনো কবরের কাছে যায় আর সেই কবরকে সিজদা করে সেই কবর ইবাদত করে তাহলে সেটাই সবচেয়ে বড় পাপ হোক সে মুসলিম বা অমুসলিম জানা মে পরিচয় দিক ধন্যবাদ বোন আরো একটা প্রশ্ন করবেন আচ্ছা যেহেতু আমাকে একটা সুযোগ দিয়েছেন তাই এই বিষয়ের উপরেই আরেকটা প্রশ্ন করি কারণ আমি এগুলো করতে দেখেছি আর আপনি বললেন যে কোনো মানুষ হোক সে মুসলিম খ্রিস্টান বা হিন্দু যে করুক এটা এখন আপনার কাছে আমার প্রশ্ন যে আমি যেমনটা দেখেছি এরকম প্রচুর আছে আমরা সবাই তাদেরকে জানি মুসলিম হিসেবে এরা দরগায় যায় এখন এ ব্যাপারে আপনি কি বলবেন এখন মুসলিম এই আরবি শব্দটা সম্পর্কে বলতে গেলে সত্যিকারের মুসলিম যে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে সত্যিকারের মুসলিম কখনো কোনো কবরকে সিজদা করবে না আমি সেটা জানি না যে ভুল বলেছেন আপনি ঠিকই বলেছেন মুসলিম নামে পরিচিত এরকম প্রচুর মানুষ আছে তথাকথিত মুসলিম যারা কবরকে সিজদা করে এ ব্যাপারে আমার দৃষ্টিভঙ্গিটা হচ্ছে আমার মতে তারা ভুল করছে এটা শির তাদেরকে বদলাতে হবে আর আমার লেকচারও আমি তাদের উদ্দেশ্যে বলেছি যে যদি আপনারা কোনো কবরে যান আমাদের নবী বলেছেন তোমরা কবরের কাছে যেতে পারো এতে আখিরাতের কথা মনে পড়বে যে একদিন আমিও মারা যাব তাহলে কবরে গিয়ে সেই মৃত ব্যক্তির জন্য দোয়া করবেন তার কাছে দোয়া চাইবেন না তার জন্য দোয়া করতে পারেন আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদসে পাঠান তার সব গুণা মাফ করে দেন ইত্যাদি তবে তার কাছে দোয়া চাইবেন না দোয়া করবেন শুধুমাত্র আল্লাহ কাছে। আল্লাহ আমরা শুধু তোমার তোমার ইবাদত সাহায্য চাই আমার বিভিন্ন আমি সব মুসলিমদের উদ্দেশ্যে বলেছি যে এটা করা ঠিক না একটা লেকচারে আমি বলেছিলাম যে আপনারা কোন কবরকে ইবাদত বা সিজদা করবেন না এটা ঠিক না সবচেয়ে বড় পাপ আর আলহামদুলিল্লাহ সুম আলহামদুলিল্লাহ আপনি বোম্বে থেকে এসেছেন আমিও বোম্বে থাকি এরকম হাজার হাজার তরুণ মাসা আমার আমার লেকচার শুনে আমি একজন ছাত্র আপনি আপনার লেকচারে বললেন যে যীশুখ্রিস্ট মুসলিম ছিলেন কারণ তিনি ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করেছেন আমরা জানি যে যীশু খ্রিস্ট মত পান করেছিলেন পাঁচ চোক্ত নামাজ পড়েননি তিনি শুধুমাত্র আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছিলেন তাহলে সেই একই যুক্তি দিয়ে আমি বলতে পারি আহলে কিতাবীদের যে কেউ খ্রিস্টান বা ইহুদি এরা আসলে মুসলিম কারণ তারাও আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করেছে ভাই আপনার প্রশ্নটা যদি আমি ঠিকমতো বুঝে থাকি আপনি বললেন যে একজন মানুষ হোক সে খ্রিস্টান বা ইহুদি আল্লাহর কাছে আত্মসমর্পণ করলে সে মুসলিম হ্যাঁ কারণ আপনি বলেছেন যিশু মুসলিম ছিলেন একই ভাই আমি আপনার সাথে একমত যদি কেউ আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তাহলে আরবিতে তাকে বলা হবে মুসলিম তবে তার আগে আপনাকে জানতে হবে আল্লাহ আমাদের কি নির্দেশ দিয়েছেন যদি অন্য কিছু ভেবে থাকেন যদি এমন ধর্মগ্রন্থ পড়েন যেটা আল্লাহর বাণী নয় আর মনে করেন আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি এমন ধর্মগ্রন্থ মেনে চলছেন যেটা আল্লাহর বাণী নয় তাহলে আপনি সত্যিকারের মুসলিম নন তাহলে প্রথমে আপনাকে দেখতে হবে আল্লাহ আমাদের কী নির্দেশ দিয়েছেন আপনি যদি পৃথিবীর প্রধান প্রধান ধর্মগ্রন্থগুলো পড়ে তুলনা করেন তাহলে আপনি দেখবেন সেই সাথে ব্যবহার করবেন যুক্তি আর বিজ্ঞান একমাত্র যে ধর্মগ্রন্থটা পরীক্ষায় পাশ করবে এই সর্বশেষ আর চূড়ান্ত টেস্টামেন্ট যদি ওল্ড টেস্টামেন্ট আর নিউ টেস্টামেন্ট বলে কিছু থেকে থাকে তাহলে এটা হল লাস্ট টেস্টামেন্ট এখন যদি আপনি সত্যি আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে চান প্রথমে আপনাকে বুঝতে হবে যে সত্যিকারের আল্লাহ কে তিনি আমাদের কি নির্দেশ দিয়েছেন এরপর আপনি তার কাছে আত্মসমর্পণ করবেন সেজন্য আমি কথাটা এইভাবে বলি সত্যিকারের মুসলিম হল সেই লোক যে আল্লাহ তালার নির্দেশগুলো মেনে চলে এখন যীশু খ্রিস্ট বা সালাম ছিলেন আল্লাহ তালার রাসুল তার উপর ওহিনাজিল হয়েছিল অবশ্যই তিনি আল্লাহর ইচ্ছা পূরণ করেছেন এখনকার দিনেও যদি একজন খ্রিস্টান ধরে নেন আজকের লেকচারের যে বিষয়টা অন্তত আসেন সেগুলো আমরা মেনে চলি যেগুলো আপনাদের আর আমাদের ধর্মগ্রন্থে এক ধরেন আপনি বললেন বাইবেল ঈশ্বরের বাণী আমি বললাম কোরআন আল্লাহ তালার বাণী তাহলে আসেন অন্তত কমন জিনিসগুলো আমরা মেনে চলি পার্থক্যগুলো এক পাশে রেখে দিই আপনাদের বাইবেল বলছে এক ঈশ্বরে বিশ্বাস করো আপনি যদি ট্রিনিটিতে বিশ্বাস করেন তাহলে বাইবলের বিরুদ্ধে যাচ্ছেন ট্রিনিটি শব্দটা বাইবলের কোথাও বলা নেই তবে শব্দটা কোরআনে আছে পবিত্র কোরণ অধ্যায় চার আধ নম্বর একশো একাত্তর তোমরা তিন বলো না যদি আপনি ট্রিনিটি বিশ্বাস করেন তাহলে বাইবেলের বিরুদ্ধে যাচ্ছেন এরপর বাইবেলে আরো আছে যে তোমরা মূর্তি পূজা করবে না বাইবেল বলছে তোমরা সর্বশেষ চূড়ান্ত নবীকে বিশ্বাস করবে যীশু নিজের মুখে বলেছেন গসপল জন অধ্যায় ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ তোমাদেরকে বলার মতো আমার অনেক কথা আছে তোমরা সেগুলো এখন সহ্য করতে পারবে না কারণ যখন সত্যের আসবে সে তোমাদের সত্যের পথে নিয়ে যাবে সে নিজে থেকে কিছু বলবে না যে কথাগুলো শুনবে সেগুলোই বলবে সে তোমাদের ভবিষ্যতের কথা বলবে সে আমাকে মহিমান্বিত করবে যদি আপনি সত্যিই বাইবেলের অনুসারী হন তাহলে সর্বশেষ আর চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লামকে মেনে চলবেন তার মানে পবিত্র কোরআন মেনে চলবেন আর আমাদের নবীর কথাগুলো তাহলে যদি পবিত্র কোরআন আর নবীর কথাগুলো মেনে চলেন আপনি আবার মুসলিম আমি আমার লেকচারে বলেছি আসুন আমরা সেগুলো মেনে চলি যেটা কমন পার্থক্যগুলো ব্যাপারে আমি আগেও বলেছি আমি বাইবেলের কয়েকশো পরস্পর বিরোধী কথা নিয়ে লেকচার দিতে পারি তবে সেটা করতে চাই না একবার একজন একটা বই লিখেছিলেন আমেরিকাতে ডক্টর উইলিয়াম ক্যাম্বেল যে পবিত্র পবিত্রকরণে তিরিশটা বৈজ্ঞানিক ভুল আছে আমি শিকাগোতে গিয়ে তার সাথে বিতর্ক করলাম তার সবগুলো অভিযোগ খণ্ডন করলাম তারপর আমি বাইবেল থেকে আটত্রিশটা বৈজ্ঞানিক ভুলের কথা বললাম তিনি একটা উত্তর দিতে পারেননি আমি এই ভুলগুলো আল্লাহ সবানা তালার উপর চাপাতে পারি না প্রথমে আমাদের দেখতে হবে কোন গ্রন্থটা আসলে আল্লাহর বাণী তারপর সেটা মেনে চলব যদি আমি তর্কের খাতিরে এটা মেনেও নেই বাইবেল হচ্ছে আল্লাহর বাণী সেক্ষেত্রেও আপনি মেনে চলবেন সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে আসেন দুটো ধর্মগ্রন্থে যেগুলো কমন সেটা মেনে চলি আর আজকে থেকে শুরু করে এইগুলো মেনে চলা কমন জিনিসগুলো উত্তরটা পেয়েছেন হ্যাঁ ভাই গুড ইভিনিং ডক্টর আমার নাম ড্যানিয়েল একজন ছাত্র পবিত্র কোরআনের সাত নম্বর সুরার চুয়ান্ন নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ আকাশমন্ডলী আর পৃথিবী সৃষ্টি করেছেন ছয় দিনে আর একচল্লিশ নম্বর সুরা আয়াত নয় থেকে বারো পরিষ্কারভাবে বলা হয়েছে যে আল্লাহ তালা আকাশমণ্ডলী আর পৃথিবী সৃষ্টি করেছেন আট দিনে আপনি এ ব্যাপারে কি বলবেন ভাই যে প্রশ্নটা করলেন এটা করে থাকেন খ্রিস্টান মিশনারিরা পবিত্র কোরআনের বিরুদ্ধে আর কোরআনের অনেক জায়গায় বলা হয়েছে যে আল্লাহ আকাশমন্ডলী আর পৃথিবী সৃষ্টি করেছেন ছয় দিনে আপনি যেটার কথা বলছেন অধ্যায় নম্বর একচল্লিশ আয়াত নয় থেকে বারো আপনি বলছেন কোরআন নাকি বলছে আকাশ আর পৃথিবীর সৃষ্টি হয়েছে আট দিনে এই আট শব্দটা কোরআনে কোথাও বলা হয়নি কি বলা হয়েছে সেটাই বলছি পবিত্র কোরআন বলছে যে আল্লাহ আর পৃথিবী সৃষ্টি করেছেন যারা এটাকে অস্বীকার করে কিছু মানুষ অস্বীকার করবেই এরা হচ্ছে তারা যারা সিট করে এরপর আরো বলা হয়েছে আল্লাহ তালা পৃথিবীকে সৃষ্টি করলেন দুই দিনে আর জনাব জুলফার সৃষ্টি করলেন পৃথিবীর বিভিন্ন উপাদান পাহাড় পর্বত অন্যান্য উপাদান মোট চার দিনে এরপর একচল্লিশ অধ্যায়ের এগারো নম্বর আয়াত এটার বেশিরভাগ অনুমতি বলছে তারপরে এটার আরো অনেক অর্থ হয় তারপর আল্লাহ তালা আকাশমন্ডলী সৃষ্টি করলেন দুই দিনে এখন সাধারণভাবে মানুষ বলবে দুই যোগ চার যোগ দুই সমান সমান আট তবে আট শব্দটা কোরআনে নেই আল্লাহ আকাশমণ্ডলী সৃষ্টি করেছেন দুই দিনে এখন যে কোরআন যারা এ আয়াত দিয়ে মানুষকে ভুল পথে নিয়ে যেতে চায় তারা আল্লাহ তালার সাথে অন্য কাউকে শরিক করছে তাহলে আল্লাহ তালা জানেন যে অনেকে এই আয়াত ব্যবহার করে মানুষকে ভুল পথে পরিচালিত করবে এবার উত্তরটা বলছি উত্তরটা হচ্ছে আল্লাহ তালা পৃথিবীর সৃষ্টি করেছেন দুই দিনে তারপর পৃথিবীর উপাদান গাছপালা পাহাড় পর্বত সমান অনুপাতে মোট চার দিনে সুম্মা আরবি সুম্মা শব্দের আরেকটা মানে হচ্ছে একই সাথে এর একটা মানে হলো তারপর তারপর হতে পারে একসাথেও হতে পারে তাহলে একই সাথে আল্লাহ সুমান আকাশমন্ডলি সৃষ্টি করেছেন দুই দিনে যেমন ধরেন আমি আপনাকে বললাম আমি একটা বড় বিল্ডিং তৈরি করব তিরিশ তলা উঁচু মোট ছয় মাসে এটাই আমার কথা এখন আপনি যদি খুঁটিয়ে দেখেন যে আমি সেই বিল্ডিং এর ভেতরটা তার মানে তৈরি করব ফাউন্ডেশন দুই মাসে আর স্ট্রাকচার সেখানে চার মাস পুরো তিরিশ একই সাথে যখন তৈরি করছি ফাউন্ডেশন তখন কম্পাউন্ডের প্রাচীরও তুলে ফেললাম দুই মাসে তাহলে যখন আমি ফাউন্ডেশন তৈরি করছি একই সাথে প্রাচীর তুলছি আমি তার মানে এই না যে দুই যোগ চার যোগ দুই সমান আট মাস অর্থাৎ যখন ফাউন্ডেশন তৈরি করছি তখন একই সাথে আমি কম্পাউন্ডের প্রাচীরও তুলছি তাহলে আমার বিল্ডিংটা তৈরি হচ্ছে ছয় মাসে আট মাসে না আর একই সাথে আল্লাহ তালা বলেছেন যখন তিনি পৃথিবী সৃষ্টি করলেন একই সাথে আকাশমন্ডলীয় সৃষ্টি করলেন এখন দুই দিনে পৃথিবী আর একই সাথে আল্লাহ আকাশমন্ডলীয় সৃষ্টি করলেন সেজন্য আল্লাহ পবিত্র পবিত্রকরণে বলেছেন সুরা আম্বিয়া পদ্মা নম্বর একুশ আয়াত নম্বর তিরিশ আলাম ইরা নভিনা কাফরু অবিশ্বাসের কি এটা দেখে না আনা সামাতিমার আর্দা কারতাক নাহুমা আকাশমণ্ডলীয় পৃথিবী ও তপ্রোতভাবে মিশেছিল আমি তাদের আলাদা করে দিলাম তাহলে আল্লাহ পৃথিবী আর আকাশমণ্ডলী সৃষ্টি করেছেন একই সাথে ফ ফতাক নাহুমা আমি তাদের আলাদা করে দিলাম এখানে আসলে বিগ ব্যাংয়ের কথা সংক্ষেপে বলা হয়েছে এখন বিগ ব্যাং থিয়রি আমাদের বলে যে পুরো বিশ্ব জগৎ প্রথমে ছিল একটা বিন্দু তারপর বিস্ফোরণে সবকিছু আলাদা হয়ে গেল তারপর তৈরি হল গ্যালাক্সি নক্ষত্র বিভিন্ন গ্রহ পৃথিবী আমরা এখন যেখানে আছি তাহলে বিগ ব্যাং এর ভিত্তিতে বিজ্ঞানকরণের সাথে দিমত পোষণ করেনি যে আকাশমন্ডলে যখন সৃষ্টি হয়েছে পৃথিবীও একই সাথে সৃষ্টি হয়েছে এখানে প্রথম দুই দিন আর শেষ দুই দিন আসলে একই সাথে এটা পরস্পর বিরোধী নয় বলতে পারেন পুঙ্খানুপুঙ্খ রূপে পুঙ্খানুপুঙ্খ মানে এখানে অন্যান্য বিষয়গুলো আছে এটা পরস্পর বিরোধী না পরস্পরবিরোধী মানে দুটো জিনিস একে অন্যের বিপরীত পুঙ্খানুপুঙ্খ মানে অন্যান্য বিবরণগুলো দেয়া যেমন ধরেন আমি আপনাকে বললাম যে আপনি সৎ আগামীকাল বললাম আপনি খুব দয়ালু এটা পরস্পর বিরোধী না এটা পুঙ্খানুপুঙ্খ আপনি সৎ পাশাপাশি আপনি দয়ালু তবে পরে যদি বলি আপনি অসৎ সেটা পরস্পর বিরোধী হবে এই আয়াতে পবিত্র কোরণে বিস্তারিত বলা হয়েছে এই ছয় দিনে কিভাবে সৃষ্টি হয়েছে প্রথম দুই দিনে পৃথিবী একই সাথে আকাশমণ্ডলী আর তারপর চার দিনে পৃথিবীর উপরের উপাদানগুলো যেমন পাহাড় পর্বত গাছপালা সব সমালানোর পথে নুত্তে পেয়েছেন